দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
ও ভাই কত নিল?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন গরু কেমন দেখলেন?
ভালো ভাই, ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম দর্শক, আছি কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো ভাই কত নিল। তার আগে সালটা একটু জানাই, কত সাল ভাই এটা? কত সাল?
দুই হাজার চব্বিশ সাল।
তেইশ তো না?
না না।
আচ্ছা আচ্ছা, কত বললো ভাই এটা?
এক লক্ষ টাকা গরু কিনেছি, সাতাইশশো টাকা হাসিল দিয়েছি।
আচ্ছা, এক লক্ষ টাকার গরু সাতাশশো টাকা হাসিল, কুরবানির জন্য তো?
হ্যাঁ, কোরবানির জন্য।
মাশাআল্লাহ। দর্শক দেখছেন, এই মাত্র এই হযরতপুর হাটে এক লক্ষ টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল কুরবানির জন্য। ভাইজান নিয়ে যান, ধন্যবাদ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ। জি ধন্যবাদ। এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দেখছেন ভাই কত নিল তিনটা? এগারোশো পঞ্চাশ। দর্শক দেখছেন, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই সুঠামদের বড় তিন দুইটা গরু। দর্শক দেখছেন মাশাআল্লাহ, বিশাল বড়, একদম পাহাড়ের মতো গরু। ভাই কত বললো?
জোড়া তিন লাখ আশি।
জোড়া জোড়া তিন লক্ষ আশি।
তিন লাখ আশি।
দর্শক দেখছেন, জোড়া তিন লক্ষ আশি। দর্শক বেশ বড় সাইজের গরু দেখছেন। ভাইজান কালোটা কত বললো?
ভাই ফেরত নিয়ে আসলাম।
ফেরত, এটা বিক্রি হয় নাই, দুঃখজনক ঘটনা। সামনে দুইটা গরু দেখলেন এবং এই হচ্ছে আরেকটা গরু। এই তিনটা গরু কিন্তু এগারো লক্ষ পঞ্চাশ দিয়ে নেওয়া হয়েছে। বিশাল বড় সাইজের গরু দর্শক দেখছেন।
এক লাখ দশ।
ভাই কত বললো?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। হ্যাঁ, এক লাখ দশ।
এক লাখ দশ। হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক খুশি ভাই, অনেক।
খুশি তো? হ্যাঁ, অনেক খুশি। দর্শক এক লক্ষ দশ হাজার টাকার গরু দেখছেন, এই মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ দশ। মাশাআল্লাহ। এ ভাই কত কত?
ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই।
আর কালোটা কত? হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ পাঁচ।
পাঁচ।
এক লক্ষ পঁয়ত্রিশ লালটা, আর কালোটা হচ্ছে এক লক্ষ পাঁচ।
পাঁচ, এক লক্ষ পাঁচ ভাই।
মাশাআল্লাহ। দর্শক সেই বেচা কিনে কিন্তু হচ্ছে হযরতপুর হাটে। ভাই কত বললো এটা?
এটা এক লাখ দশ।
এক লক্ষ দশ। আর কালোটা ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। সাদাটা এক লক্ষ দশ, কালোটা এক লক্ষ পঁয়ত্রিশ। জমে গেছে কিন্তু হযরতপুরে বেচা কিনা দর্শক দেখছেন।
ও ভাই কত নিল?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
কি কুরবানির জন্য তো? দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কত ভাই?
এটা হ্যাঁ গরুই।
ওই এক ওই একই দাম, তিন হাজার কম, তার মানে এটা হচ্ছে বত্রিশ। এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ আর এক লক্ষ বত্রিশ। এই দর্শক গরু কিন্তু চেতে গেছে, দেখছেন এই হযরতপুর হাটে। আমি অমনি কইছি। ভাই কত বললো?
চুরানব্বই। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, চুরানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ,
কুরানো কুরবানির জন্য তো ভাই?
কোরবানির উদ্দেশ্যেই কেনা আসলে। হ্যাঁ, চুরানব্বই হাজার টাকা হাসিল সহ আর কি।
আচ্ছা আচ্ছা, চুরানব্বই হাজার টাকা। দর্শক দেখছেন,
এমনি এমনি বিরানব্বই নিছে, দুই হাজার টাকা হাসিল পড়ছে।
দুই হাজার টাকা হাসিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার ইয়া কিন্তু দেখি আমি, গতকালকেও দেখছি।
জি ধন্যবাদ ভাইজান। জি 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 thank you ভাইজান।
ঠিক আছে।
জি ভাই কত বললো?
এটা ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার।
হ্যাঁ, এটা কুরবানি উপলক্ষে বিক্রি করার জন্য আর কি।
কি জন্য ভাই? কুরবানির গরু। আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন ছেষট্টি হাজার টাকার গরু, মাশাল্লাহ বেশ সুন্দর হয়েছে গরুটা, ছেষট্টি হাজার টাকা। চাচা কত বললো?
একচল্লিশ, একচল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কি জন্য নিছেন?
এটা দেবো কুরবানির জন্য।
কুরবানির জন্য। মাশাল্লাহ এক লক্ষ চল্লিশ হাজার টাকার গরু দর্শক দেখছেন এই মাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ চল্লিশ। বেশ সুন্দর একটা গরু। ভাই কত বললো?
একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
কুরবানির জন্য তো?
না না না, এটা আমরা নিজের জায়গায় খাওয়ার জন্য।
তাহলে নিজেরা খাওয়ার জন্য
জি জি, আর কি সবাই জব করে আর ক্যান্টিনে খাওয়ার জন্য।
এখনই?
হ্যাঁ, আগামীকাল।
মাশাল্লাহ এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি ভালো থাকবেন ভাইজান। জি এই বিশাল বড় গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। দর্শক দেখছেন বেশ লাল সুন্দর লাল কালারের একটা গরু, এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই কত নিল জোড়া?
তিনটা তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর।
এই চার লক্ষ আশি, চার লক্ষ আশি।
কয়টা ভাই?
তিনটা
তিনটা। কুরবানির জন্য তো ভাই? মাশাল্লাহ দেখছেন চারটা তিন লক্ষ
তিনটা তিনটা চার লক্ষ আশি।
তিন চার লক্ষ আশি তিনটা। বেশ বড় বড় সাইজের গরু দর্শক। চাচা কত বললো এটা?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কুরবানির জন্য তো?
হ্যাঁ।
মাশাল্লাহ। কোন এলাকায় যাবে চাচা?
উত্তরা।
উত্তরা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু দর্শক দেখছেন হযরতপুর হাট থেকে এইমাত্র বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ বেশ সুঠাম দেহের। দর্শক এইমাত্র এই সুঠামদের গরুটি, লাল টকটকা একটা গরুটি বিক্রি হয়ে গেল এই হযরতপুর হাটে। যিনি নিলেন তার সাথে কথা বলবো, যিনি বিক্রি করলেন তার সাথে কথা বলবো, একটু সঙ্গে থাকেন।
ভাই এনো কারণ।
আগে যিনি বিক্রি করলেন তার সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার
আপনার তো দেখি এখন খামারে গিয়ে গিয়ে খালি ভিডিও করতেছেন। ওই যে আলমগীর ভাইয়ের খামারে গেছেন, এরপর এখানে ওই যে আবুল মিয়ার খামারে গেছেন, তো ভালোই আছেন না?
হাটেও তো আসি। হ্যাঁ হ্যাঁ আসি ভালো, হাটেও তো আসি ভাই, এটা আপনারও তো আমি পাই না।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাটে আমি দেখি সবসময়। না পান না কেমন, আমার তো ভিডিও করেন, আমরা দেখেনি কি কয় না কয়। এটা ভালো আছেন?
আচ্ছা জি আছি আলহামদুলিল্লাহ। কয়টা বিক্রি করলেন আজকে?
এই এই গরুটা আমি তো এখান থেকে কিনি বেশি, আপনিও ভালো করে জানেন। এই গরুটা আমার এক এই যে বাইয়ে নয় বাজার বাড়ি, বাইয়ে নিজে কুরবানির জন্য গরুটা নিছে।
আচ্ছা আচ্ছা,
তো গরুটা আসল কথা কি ভাই, সত্যি কথা যেটা, এটা লাভ লসের কোনো প্রশ্ন না।
হ্যাঁ
এই গরুটা বাইরে যেই দামে দিছি, মানে আসলে মানে কুরবানি নিজে কুরবানি দিব, এর জন্য আমি এই গরুটা অনেক সস্তা দিছি বাইরে, এক লক্ষ আটাত্তর হাজার টাকায় দিছি। এক লাখ আটাত্তর হাজার টাকা বাইরে নিজে দিছি কুরবানির জন্য নিচে দিছি আমি এই গরুটা। পরে বাইরে যাওয়ার পরে এই গরুটা দশ হাজার টাকা লাভ কইছে, আমি কই বিশ হাজার লাভ হলে বেচবো না, কেন বাইরে কুরবানি দিব, বাইরে আমি মনের থেকে দিছি। এই বাইরে নিচে গরুটা এক লাখ আটাত্তর হাজার টাকা দিয়া।
আচ্ছা, কি জাতের এটা সাইফুল ভাই?
এটা ভাই গির জাতের গির, এটা ওর আপনি কোয়ালিটিটা দেখেন না, পুরা বাহুবালির মতো কানগুলো দেখেন, পাগুলো দেখেন, নাভিটা দেখেন না, আপনি গরুটা বডিটা মাসালাই দিলে চান না, আপনি নিজে দেখেন এটা কোন জাতের গরুটা মাসালাই দিলে দেখেন, আপনি কোয়ালিটিটা দেখেন একটু কোয়ালিটিটা।
অরিজিনাল, পুরো একদম বাহুবলী।
হ্যাঁ আল্লাহর নামের উপর দেখছেন মাশাআল্লাহ, চোটটা দেখেন, কানগুলো দেখেন, নাভিটা দেখেন, গরুর বডিটা দেখেন। আপনি আসল কথা যদি দুই লাখ চল্লিশের দাম চাই তো কইব মাশাআল্লাহ তো ভালো এটা গরু।
হ্যাঁ আচ্ছা, এখন হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমি তো যা ওই বিকছি যেটাই করছি, এই যে আমার ভাই নিচে কুরবানির জন্য নিচে, এবং বাইরে জিজ্ঞেস করেন ভাই খুশি আছেন নি?
আচ্ছা আপনি বিক্রি করে খুশি তো?
আমি আলহামদুলিল্লাহ, আমার এটা যদি বলে লাভ হয় নাই দশটাও তো আমি খুশি, ভাই কুরবানির জন্য নিছে। কেন কেন আমি সম্পর্কটা করছি, আবারও হইতে পারে ভাই কুরবানির জন্য নিছে, আবার বাইরে দেখে আবার কাস্টমার আগামীতে আবার দশটা আইতে পারে আমার এনো, যে সাইফুল ভাই ভালো লোক, এর কাছে আমি আরো ভাইও নিছে, আমার তুইও নেই, আবার পাঁচটা কাস্টমার আমার এনো আইতে পারে, এর জন্য ভাইয়ের লোক আমি সম্পর্কটা করছি এই গরুটা দিয়া।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। জি ভাইজান ভালো থাকেন। জি আমরা একটু কথা বলি, জি একটু ভাইয়ের সাথে কথা বলি যিনি নিলেন।
ওকে ভালো থাকেন। বাইরে বলেন কিছু,
জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সাইফুল ভাই তো বেশ প্রশংসা করলো গরুটার, আপনার আসলে কেমন লাগছে এই গরুটা নিয়ে?
ভাই আপনার প্রতিবেদন তো সবসময় দেখি, তা আমি নিজেও যে আবার এখানে টিভিতে আমার আরেকজন দেখবে এটা আমি চিন্তা করিনি, খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা
আর এবার একটা মনে ইচ্ছা ছিল যে একটু নেপালি গির দিব, আল্লাহ একদম মিলাই দিছে, বুঝছেন?
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এটাই দোয়া করেন ভাই যাতে আল্লাহ তো কোরবানিটা কবুল করে।
জি ইনশাআল্লাহ। ভাইজান বাসা কোথায়?
নয়া বাজার, পুরান ঢাকা।
পুরান ঢাকা। এই যে এখন এটা কি মানে, জি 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 আসসালামু আলাইকুম।
এই আমার বড় ভাই,
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, সমস্যা নাই।
জি
খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু।
জি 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 ঠিক, খুশি তো আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, এটা যে এখন নিলেন, এটা কি এখন পর্যন্ত ভাইয়ের বাসায় থাকবেন আপনি নিয়ে যাবেন?
না এটা আমি ওই যে আমার ভাইয়ের ফার্মে দিয়ে দিছি, ওখানে থাকবে, ওখান থেকে ঈদের সময় নিয়ে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোয়া করেন সবাই যাতে আমার কোরবানিটা কবুল হয়।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দোয়া করবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
জি জি দর্শক দেখছেন এইমাত্র হযরতপুর হাটে এই গরুটা বিক্রি হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
গরুটা কিন্তু মাশাআল্লাহ আসলেই বেশ সুন্দর, এটার যেমন কালার তেমন এটার গঠন। এক লক্ষ আটাত্তর হাজার টাকায় বিক্রি করলেন এই গরুটি সাইফুল ভাই কুরবানির জন্য। যে ভাইটা নিয়েছে তার জন্য আমরা দোয়া করবো, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তার কুরবানি কবুল করে।
ওটা ছাইরা দে হাই গরুটা
জি ইনশাল্লাহ। একটু ছেড়ে দেখান একদম শেষ।
খোলেন দোনো ভাইয়ে।
হ্যাঁ
না দিত না, দিত না, দিত না, দিত না, না দিব না, দিব না।
দিবে না? আচ্ছা একটু ছাইরা দেখাচ্ছে, দর্শক দেখেন দেখেন,
বাহুবলী, বাহুবলী, বাহুবলী।
বাহুবলী, দর্শক এক লক্ষ আটাত্তর হাজার টাকার গরু। ভাইজান ভালো থাকেন।
ইনশাআল্লাহ ভালো থাকেন ভাই।
জি জি জি।
দাও দাও বাইরে দাও।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
গরু কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
হয় না এটা কত বললো ভাই? এক লক্ষ এক। ভাই এটা কত বললো?
এক সিরিয়ালের ভাই গরু এটা নব্বই হাজার।
এটা নব্বই হাজার। জি এক লক্ষ এক, আর এটা হচ্ছে নব্বই হাজার, এটা নব্বই হাজার। ভাই কত বললো?
পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার টাকার গরু দেখছেন এই হযরতপুর হাট থেকে এই মাত্র বিক্রি হয়ে গেল। ভাই কত বললো এটা? আশি হাজার। দর্শক আশি হাজার টাকার গরু দেখছেন, কুরবানি উপলক্ষে কিন্তু এই ভদ্রলোক নিয়েছে এই হযরতপুর হাট থেকে। ভাই কত বললো দুইটা?
ভাই দুই লাখ আশি ভাই।
দুই লক্ষ আশি।
জি।
মাশাল্লাহ, দুই লক্ষ আশি হাজার টাকার গোড়া জোড়া। পিছনে আরেকটা ভাই, এটা কত বললো?
পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। দুই লক্ষ আশি আর এক লক্ষ পঞ্চান্ন। দর্শক দেখছেন। চাচা কত নিছে কুরবানির জন্য?
একাত্তর হাজার। হ্যাঁ,
মাশাল্লাহ, একাত্তর হাজার টাকার গরু। দর্শক দেখেন। ভাই কত বললো?
নব্বই হাজার।
নব্বই হাজার। কত কত চাইছিল ভাই এটা?
একশো দশ।
একশো দশ, দশের গরু ভাইজান নব্বই হাজার দিয়ে নিছে। দেখছেন হযরতপুর গরুর হাটে নব্বই হাজার এই সুন্দর ছোট্ট একটা গরু বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। ভাই কত বললো?
নব্বই নব্বই।
নব্বই হাজার কুরবানির জন্য তো ভাই?
না না, পালম এক বছর পালম।
তাহলে এক বছর পালবেন। এই মাত্র নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল। দর্শক দেখছেন নব্বই হাজার টাকার গরু। ভাই কোথায় কোথায় যাবে এটা?
সিঙ্গার সিঙ্গার
সিঙ্গার। হযরতপুর হাট থেকে নব্বই হাজার টাকার গরু। দর্শক দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু। এ ভাই এটা কত?
এক লাখ দাও, এক লাখ।
এক লক্ষ টাকার গরু। দর্শক দেখছেন মাশাল্লাহ, খুব সুন্দর গরু, লাল কালার একটা গরু, এক লক্ষ। ভাই কত দুটা?
তিনশো আশি ভাই।
তিন লক্ষ আশি। দুইটা কালো পাহাড় দেখছেন দর্শক, তিন লক্ষ আশি। বেশ বড় বড় সাইজের গরু, অনেক বড় গরু দর্শক, তিন লক্ষ আশি দেখছেন। চাচা কত? হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ।
দেড়শো।
মাশাল্লাহ দেখছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার একদম লাল টকটকা একটা গরু এই মাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। এবং আমরাও আজকে কত নিল ভাই থেকে বিদায় জানাচ্ছি হযরতপুর হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।